সুপ্রিয় বন্ধু, আজ আমি যে অঙ্কটি করব সে অঙ্কটি পঞ্চম শ্রেণীর একটি বিখ্যাত অঙ্ক, কিন্তু বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এই প্রশ্নটি প্রচুরবার আসে। দেখুন, ষোলোটি খাতা ও চব্বিশটি কলম সর্বাধিক কতজন শিক্ষার্থীর মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? এখানে সর্বাধিক উল্লেখ আছে। আমি আবার বলছি, সর্বাধিক যদি উল্লেখ থাকে বা সর্বোচ্চ বা সর্বোচ্চ বা সর্বাধিক এভাবে যদি বা বৃহত্তম এরকম উল্লেখ থাকলে অবশ্যই আপনি সেটা গসাগু করবেন। মনে রাখবেন, সর্বোচ্চ, সর্বাধিক বা বৃহত্তম যদি এরকম থাকে তাহলে আমরা কি করব? গসাগু করব। কার গসাগু করব? যে সংখ্যাগুলো আমাদের দিয়ে দিয়েছে। দেখুন, ষোলোটি খাতা আর চব্বিশটি কলম, এর আমরা কি করব? গসাগু নির্ণয় করব। দেখুন, ষোলো আর চব্বিশ এর গসাগু নির্ণয় করতে হবে। তো ষোলো এবং চব্বিশ এর গসাগুটা আমরা দুইটা ভাবে করতে পারি, একটা ভাগ প্রক্রিয়া আর একটা হচ্ছে ইউক্লিডীয় প্রক্রিয়া। আমরা ইউক্লিডীয় প্রক্রিয়াটা কোনটা? যেমন ষোলো এবং চব্বিশ, দেখুন এটাকে দুই দ্বারা, দুইটাকে যাইতে হবে এমন গুণনীয়ক কোনটা? দুই দ্বারা যায়, তাহলে আট, আর এটা হচ্ছে আমাদের কত? বারো। আবার দুই দ্বারা যায় চার, এখানে হবে ছয়, আবার দুই দিয়ে যায়, তখন সেক্ষেত্রে মানে এটা দুই, এটা তিন, আর কিন্তু যায় না। তার মানে এইটুকুই হবে আমাদের গসাগু কত? দুই গুণন দুই গুণন দুই সমান আট। আচ্ছা, এটা যেটা করলাম এটা হচ্ছে ইউক্লিডীয় প্রক্রিয়া, আর এখন যেটা আমরা গসাগু করছি সেটা হচ্ছে ভাগ প্রক্রিয়া। খেয়াল করবেন, ভাগ প্রক্রিয়া আমরা এটাকে এটাকে তার ভাগ করব কত? ষোলো একে ষোলো। যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে? ছয় আছে, কত হলে চোদ্দ হবে, আট হলে হাতে থাকলো এক, এক এখানে দিয়ে দিলাম, হয়ে গেল, আর মিলে গেল আর কি। তো তারপর আট দ্বারা আমরা কি ষোলোকে ভাগ করবো, আট দুগুণে ষোলো। তাহলে কি দ্বারা মিলেছে দেখুন, আট দ্বারা কিন্তু মিলে গেছে। তাহলে এখানে গসাগু হচ্ছে আমাদের কত? আট। তার মানে এখানে সর্বোচ্চ বা সর্বা সর্বাধিক আটজন শিক্ষার্থীর মাঝে ভাগ করে দেওয়া যাবে। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। দেখুন, নিচে আরেকটি প্রশ্ন দেওয়া আছে, ছয়টি খাতা ও তিনটি পেন্সিল সর্বাধিক কতজন শিক্ষার্থীর মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? এই প্রশ্নের উত্তর কত হবে তা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।